मेरे मन पानी प्रभु का बंधु कर दे, मेरे तेरा नाता ऐसे कर दे। मेरे मन पानी प्रभु का बंधु कर दे, मेरे तेरे नाता जोड़ा ऐसे कर दे। तेरे रंग पर, तेरे रंग पर, तेरे रंग पर चढ़े कोई रंग ना। आओ आओ होरी आओ मेरे अंगना, आओ आओ होरी आओ मेरे अंगना, आओ आओ होरी आओ मेरे अंगना। ऐ मेरे स्वामी प्रभु तेरा गुण गाओ, तेरा गुण गाओ प्रभु तुमको माना। ऐ मेरे स्वामी प्रभु तेरा गुण गाओ, तेरा गुण गाओ प्रभु तुमको माना। तेरे सिवा प्रभु, तेरे सिवा प्रभु, तेरे सिवा प्रभु मेरे कोई संग ना। आओ आओ होरी आओ मेरे अंगना, आओ आओ होरी आओ मेरे अंगना। मैंने बांध लिया, ओ मैंने बांध लिया, मैंने बांध लिया, ओ मैंने बांध लिया, मैंने बांध लिया प्रेम वाला कंगना। आओ आओ होरी आओ मेरे अंगना, आओ आओ होरी आओ मेरे अंगना, आओ आओ होरी आओ मेरे अंगना, आओ आओ होरी आओ मेरे कंगना, आओ आओ होरी आओ मेरे अंगना।
আজকে রাধে রাধে যমুনা কৃষ্ণকে পেয়ে আনন্দে আত্মাহারা হলেন। এখন কৃষ্ণ বলছে, দেখো যমুনা, তোমার কাছে এতক্ষণ থাকার যাবে না, আমার পিতার অবস্থা দেখো, আমার পিতা আজকে উন্মাদ হয়ে গেল, পাগল হয়ে গেল আমার জন্য, তুমি আমাকে বিদায় দাও।
যমুনা বললেন, হে প্রভু, তোমাকে যে পেয়েছে সে কোনোদিন কোনো কালে বিদায় দিয়েছেন? বলে কথা সত্য, কিন্তু আজকে তুমিও ভক্ত, আমার পিতাও ভক্ত, কিন্তু পিতার অবস্থা দেখো। তোমার মনের বাসনা পূরণ করেছি, তুমি একটু আমার চরণ দর্শন চেয়েছিলা, আজকে আমার সেবা চেয়েছিলা, তুমি আমার চরণে স্পর্শ করেছো, আমার সেবা করেছো। আমি এখন তোমার কাছে থাকার মতো পরিস্থিতি নেই, তুমি আমার কাছে বর চাও। তখন যমুনা বললেন, হে প্রভু, বৃন্দাবনে যত লীলা করিবে পরেতে, সকল লীলা করিবে আমার তীরেতে। বৃন্দাবনে যত লীলা করবে সকল লীলা আমার তীরে করবে, প্রাণ ভরে সেই লীলা আমি করিব দর্শন। বর যদি দিতে হয় এই বর দাও হে জনার্দন। বৃন্দাবনে যত লীলা করেছ, লীলা করবে আমার তীরে লীলা করবে। তাই চুরাশি কোষ পরিক্রমা হলো লম্বা। রাজস্থান, হরিয়ানা, উত্তরপ্রদেশ তিনটা রাজ্য নিয়ে চুরাশি কোষ পরিক্রমা। ভগবান শ্রীকৃষ্ণ কোথায় কি লীলা করেছেন, সেই লীলাটা হলো যমুনার দুপাশে। তাই আজকে যমুনা প্রার্থনা করেছেন, এই প্রভু এরপরে যত লীলা করবে তিনি যমুনা পাশে, আমার সেই পাশে লীলা করবে, আমি প্রাণ ভরে সেই লীলা দর্শন করব। কৃষ্ণ কহে, শুনো আমার বচন, তোমার মনের বাসনা আমি করিব পূরণ। তুমি যা আশা করছো তোমার সব মনের বাসনা আমি পূরণ করব। এই বলে আজকে কৃষ্ণ কি করলেন, তিনি পিতার কাছে চলে এলেন। মা যশোদা দেখলেন, সে কি, কে রে বাবা এইখানে আসতে কোথা থেকে এলো? মা যশোদা, কে তুমি দিদি এখানে? আমি তো তোমারে চিনতে পারছি না, তুমি কোথাকার বোন হে? বলে, দেখো তোমার বাপের বাড়ি আমার বাপের বাড়ি একই জায়গায়। আজকে আমার বয়স হলো পঁচিশ বছর, আর দিদি তোমার বয়স তো আশির উপর হয়ে গেল। তা শোনো, যেখানে পুত্র জন্ম নেয় সেখানে আমি যাই, আর পুত্রকে কোলে যখন নেই সেই পুত্রের আয়ু বৃদ্ধি হয়, সর্বদিকে মঙ্গল হয়। তা আমি এসেছি আজকে তোমার পুত্রকে কোলে নিতে আশীর্বাদ করতে। মা যশোদা বলেন, আমার বাবা আমার আশীর্বাদের দরকার নেই, আমি আশি বছর পরে আমি এই পুত্রকে পেয়েছি, তুমি বাবা তোমার জায়গায় যাও, চলে যাও। চিন্তা করলো কোন কায়দায় এই যশোদার পুত্রকে আমি হরণ করবো। আর একটা গান ধরলেন আজকে পুতনা।
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই, বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই, আর বড় আশা নিয়ে এলাম তোমার, তুমি আমার দিদি গো, আমি তোমার বোন বটে, তুমি আমার দিদি গো, তুমি আমার দিদি গো, আমি তোমার বোন বটে, তুমি আমার দিদি গো। ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই, বড় আশা নিয়ে এলাম তোমার দেবী দেবী তোর পুত্র দেখিতে আসিল, নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল।
আর দেব দেবী তোর পুত্র দেখিতে আসিল, নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল।
দেবী দেবী তোর পুত্র দেখিতে আসিল, নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল।
ওই দেব দেবী তারা দেখিতে আসিল, নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল।
দেবী দেবী তোর পুত্র দেখিতে আসিল, নিজ হাতে পুষ্প বৃষ্টি তারা করিল।
ওগো দেব দেবী আসিল,
দেবী দেবী আসিল,
দেব দেবী আসিল,
দেবী দেবী আসিল,
তোর পুত্র দেখিতে দেবী দেবী আসিল।
তোর পুত্র দেখিতে দেবী দেবী আসিল।
ব্রহ্মা আসিল,
ব্রহ্মায় আসিল,
ব্রহ্মা আসিল,
ব্রহ্মায় আসিল,
শিব ঠাকুর আসিল,
শিব ঠাকুর আসিল,
শিব ঠাকুর আসিল,
শিব ঠাকুর আসিল,
তোর পুত্র দেখিতে শিব ঠাকুর আসিল।
তোর পুত্র দেখিতে শিব ঠাকুর আসিল।
আমার কি ভাগ্য আছে তোর পুত্র দেখা,
আমার কি ভাগ্যে আছে তোর পুত্র দেখা,
আমার কি ভাগ্য আছে তোর পুত্র দেখা।
আমার কি ভাগ্যে আছে তোর পুত্র দেখা।
ওই বুঝিতে না
যায় না,
বুঝা তো যায় না, ওই কপালে কি আছে আজ বুঝা তো যায় না।
বোঝা তো যায় না, কপালে কি আছে আজ বোঝা তো যায় না।
রাজপুত্র দেখায় আমার কপালে নাই গো,
রাজপুত্র দেখার কপালে নাই গো,
আদর করে নিতে চাই তোর কোলের কানাই,
আদর করে নিতে চাই তোর কোলের কানায়,
ওই আদর করে নিতে চাই তোর কোলের কানাই।
আদর করে নিতে চাই তোর কোলের কানায়।
মনের কথা আজ তোরে দিয়াছি জানাই,
মনের কথায় আজ তোরে দিয়াছি জানাই,
ওই মনের কথাই আজ তোরে দিয়াছি জানাই।
মনের কথায় আজ তোরে দিয়াছি জানাই।
ওই মনের কথা জানাইলাম,
মনের কথা জানাইলাম,
মনের কথা জানাইলাম,
মনের কথা জানাইলাম,
যা ইচ্ছা করো মনের কথা জানাইলাম,
যা ইচ্ছা করো তুমি মনের কথা জানাইলাম,
যা ইচ্ছা করো তুমি মনের কথা জানাইলাম।
যা ইচ্ছা করো তুমি মনের কথা জানাইলাম।
কথা রাখবি আমার মনে এই আছে বিশ্বাস,
কথা রাখবে আমার মনে এই আছে বিশ্বাস,
কথা রাখবি আমার মনে এই আছে বিশ্বাস।
কথা রাখবে আমার মনে এই আছে বিশ্বাস।
ওই জন্মের মতো দেহ ছেড়ে এই নিঃশ্বাস,
জন্মের মতো ছাড়িব আমার এই নিঃশ্বাস,
ওই জন্মের মতো দেহ ছেড়ে আমার এই নিঃশ্বাস।
জন্মের মতো ছেড়ে যাবে আমার এই নিঃশ্বাস।
কবে আমি মরে যাই,
কবে আমি মরে যাই,
কবে আমি মরে যাই, সেই কথা জানা নাই।
কবে আমি মরে যাই,
কবে আমি মরে যাই,
সেই কথা জানা নাই। কবে আমি মরে যাই,
সেই কথা জানা নাই। কবে আমি মরে যাই,
সেই কথা জানা নাই। কবে আমি মরে যাই,
নিঃশ্বাসের বিশ্বাস নাই প্রাণবাকি উড়ে,
বিশ্বাসের বিশ্বাস নাই, প্রাণ পাখি উড়ে যাবে।
নিঃশ্বাসের বিশ্বাস নাই,
বিশ্বাসের বিশ্বাস নাই,
নিঃশ্বাসের বিশ্বাস নাই,
বিশ্বাসের বিশ্বাস নাই,
প্রাণবাদী উড়ে যাবে, নিঃশ্বাসের বিশ্বাস নাই।
প্রাণ পাখি উড়ে যাবে, নিঃশ্বাসের বিশ্বাস নাই।
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই,
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই,
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই।
শুনেছি কারো মনে ব্যথা দিতে নাই।
যে আশা করে এলাম তারে যেন পাই,
যে আশা করে এলাম তারে যেন পাই,
যে আশা করে এলাম তারে যেন পাই।
আর যে আশা করে এলাম তারে যেন পাই।
ওই ব্যথা দিতে নাই গো,
ব্যথা দিতে নাই গো, ব্যথা দিতে নাই গো,
ব্যথা দিতে নাই গো, কারো মনে কোনোদিন ব্যথা দিতে নাই গো,
কারো মনে কোনো দিনও ব্যথা দিতে নাই গো,
কারো মনে কোনোদিন ব্যথা দিতে নাই গো।
কারো মনে কোনো দিন ব্যথা দিতে নাই গো।
ও যশোদা, ও যশোদা শোনো দিদি ভাই,
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই,
ও যশোদা, ও যশোদা শোনো দিদি ভাই,
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই,
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই,
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই,
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
আরে প্রাণ গোপালের আশা কর হে গুরু,
গুরু প্রাণ গোপালের আশা করো হে পুরাণ,
ওই কর জোরে করি আমি এই নিবেদন,
আর কর জোরে করে আমি এই নিবেদন,
ওই কর জোরে করি আমি এই নিবেদন।
কর জোরে করে আমি এই নিবেদন।
মনের আশা পূরণ কর,
মনের আশা পূরণ করো,
মনের আশা পূরণ কর,
মনের আশা পূরণ করো,
বড় আশা নিয়ে এসছি, মনের আশা পূরণ কর।
বড় আশা নিয়ে এসি মনের আশা পূরণ করো,
মনের আশা নিয়ে আসছি, বড় আশা পূরণ করো।
মনের আশা নিয়ে এসি মনের আশা পূরণ করো।
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই,
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই,
ওই ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই,
ও যশোদা ও যশোদা শোনো দিদি ভাই,
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
বড় আশা নিয়ে এলাম তোমার ঠাই।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয়।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
আজকে মনের দুঃখে এখন গড়াগড়ি করছেন পুতনা। যশোদার দিকে একটু দয়া হলো যে এত কথা বললো যে বড় আশা এনে নিয়ে এসেছি, প্রাণ পাখি কবে উড়ে যাবে, কারো প্রাণে ব্যথা দিতে নাই। যাই হোক তাহলে দেই, মানুষের প্রাণে তো ব্যথা দিতে নাই, কে কোন রূপ ধরিয়ে আসে। তাই আজকে কি করলেন, এখন মা যশোদা বললো, এ বোন আয়, নে পুত্র নে, আজকে তোর কোলে গেলে আমার ছেলের যদি আয়ু বৃদ্ধি হয়, এত সুন্দর কথা নিঃশ্বাসের বিশ্বাস নাই, যা আয় নিয়ে যা। মা যশোদা কি করলেন, তিনি তার পুত্রকে পুতনার হাতে তুলে দিলেন। পুতনা এখন সেই পুত্রকে পেয়ে তিনি চিন্তা করলেন, আজকে তোরে জমের ঘরে আমি পাঠাবো, তারা আমি মজা দেখাচ্ছি, আমি কে এখনো জানিস না, যশোদাও জানে না, আর পুত্র দেখ। এখন এই পুত্রকে নিয়ে তিনি আজকে অন্ধের মলে নিয়ে কি করলেন, পুতনা কি করে এসছেন, স্তনে বিষ মেখে এসেছেন। তিনি আজকে কোলে নিয়ে আদর করে তিনি সেই পুত্রের মুখের মধ্যে নিজে স্তন তিনি দিবেন বলে স্থির করে পুতনা স্তন দিল আজকে কৃষ্ণের মুখে। কৃষ্ণ চিন্তা করলো, যারে ধরি তারে তো আমি ছাড়ি না, এটা তো আমার অভ্যাস এবং আমি ভক্তাধীন ভগবান। আজকে তিনি এমন মায়ের স্তন টান দিলেন, এখন পুতনা বলছে, আমাকে ছাড়, আমাকে ছাড়, আমাকে ছাড়। বলে আমি যাকে ধরি আমি মাগো আমি ছাড়ি না। বলে ছাড়, আমাকে ছাড়।
পুতনা এসেছেন কাউকে মারতে, আজকে কৃষ্ণের হাতে পুতনা আজকে উপরে চলে গেল। ভগবান শ্রীকৃষ্ণ তিনি মাকে কি করলেন? বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি দিলেন। কেন যে এসেছেন মাতৃভাব নিয়ে, তিনি আমার মা। এই পুতনা কে ছিল? আগের জন্মে বলি মহারাজের কন্যা ছিলেন। বলি মহারাজের রাজপ্রাসাদে ভগবান বামনদেব যখন এসেছে, আরো জোরে, আরো জোরে, পিছনে বালি হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি,
হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া ঘোড়া পাল কি,
হাতি ঘোড়া পালকি,
জয় কানাইয়া লাল কি।
হাতি ঘোড়া পালকি। প্যার লাগে নন্দে লালা हमें तो बड़ो प्यार लागे है,
প্যার লাগে নন্দ লালা আমি তো বড় প্যার লাগে,
प्यार लागे नंदे लाला हमें तो बड़ो प्यार लागे है,
প্যার লাগে নন্দ লালা আমি তো বড় প্যার লাগে, প্যার লাগে বড় প্যার লাগে হে,
अरे प्यार लागे नंदे लाला हमें तो बड़ो प्यार लागे है,
প্যার লাগে নন্দ লালা আমি তো বড় প্যার লাগে,
अरे प्यार लागे नंदे लाला हमें तो बड़ो प्यार लागे है,
প্যার লাগে নন্দ লালা আমি তো বড় প্যার লাগে,
प्यार लागे नंदे लाला हमें तो बड़ो प्यार लागे है।
প্যার লাগে নন্দ লালা আমি তো বড় প্যার লাগে।
এখানে পনেরো জন নৃত্য করেছে, এর বেশি করে নাই। আমরা
জয়
বলো
বলো বর্ষানে বাণী কি জয় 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 বৃন্দাবন মে জয় রাধে জয় রাধে বৃন্দাবন মে জয় রাধে জয় রাধে বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে
বলো রাধে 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 জয় জয় শ্রী রাধে।
রাধা রানী কি জয় মহারানী কি জয়
রাধা রানী কি জয়, মহারানী কি জয়।
বলো বর্ষানে বাণী কি।
জয় জয় জয়।
बोलो बरसाने वाली की जय जय जय।
बोलो श्याम कुंड में जय राधे जय राधे।
जय राधे जय राधे।
राधे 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 जय जय श्री राधे।
बोलो राधे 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 जय जय श्री राधे।
राधा रानी की जय, महारानी की जय।
राधा रानी की जय, महारानी की जय।
बोलो वृषभानु नंदिनी की जय जय जय।
बोलो वृषभानु नंदिनी की जय जय जय।
बोलो राधा कुंड में जय राधे जय राधे।
ओई राधा कुंड जय राधे जय राधे।
राधे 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 जय जय श्री राधे।
राधे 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 जय जय श्री राधे।
राधा रानी की जय, महारानी की जय।
राधा रानी की जय, महारानी की जय।
बोलो बरसाने वाली की जय जय जय।
बोलो बरसाने वाली की जय जय जय।
बोलो गोवर्धन में जय राधे जय राधे।
ओई गोवर्धन जय राधे जय राधे।
राधे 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 जय जय श्री राधे।
बोलो राधे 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 जय जय श्री राधे।
राधा रानी की जय, महारानी की जय।
राधा रानी की जय, महारानी की जय।
बोलो बरसाने वाली की जय जय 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 जय।
जय राधे जय राधे
जय राधे जय राधे जय राधे जय राधे।
নিতাই গৌর হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
নিত্যলীলা প্রবিষ্ঠ বিষ্ণুপাদ একশো আটতম ছিল জয়রাধাস বাবাজি মহারাজ কি আপন আপন গুরু মহারাজ কি নবদ্বীপ ধাম কি নবদ্বীপ বাসী কি নীলাচল ধাম কি নীলাচল বাসী কি বৃন্দাবন ধাম কি বৃন্দাবনবাসী কি শ্যামকুণ্ড কি রাধাকুণ্ড কি গিরি গোবর্ধন কি চারি ধাম কি চারি সম্প্রদায় কি চারি আচার্য কি জয়রাধে মঠ কি অন্যান্য মঠ কি অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি উপস্থিত ভক্তবৃন্দ কি আপন আপন গুরুদেব কি ভাগবত পারায়ণ কি পারায়ণকারী ভক্তবৃন্দ কি এই এলাকাবাসী ভক্তবৃন্দ কি দয়াল নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে।
জয়। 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 জয়।
হরি।